ছাত্রদের দ্বারা গঠিত দল ncp গত মাসে নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করে। এ সময় তারা শাপলা প্রতীক চায়। অন্যদিকে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য গত এপ্রিলে একই প্রতীক চেয়েছে। গত সপ্তাহে নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের লক্ষ্যে ১১৫টি প্রতীক সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। শাপলা নিয়ে পাল্টাপাল্টি দাবির কারণে প্রতীকটি তফসিল অন্তর্ভুক্তই করেনি ইসি। এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে ncp. আজ দলটির ৫ সদস্যের প্রতিনিধি দল ইসিতে ২.৫ ঘন্টা বৈঠক করেছে। দলীয় প্রতীক নিয়ে এনসিপির অবস্থান, নির্বাচন ও সংস্কার ইস্যুতে আলোচনা করতে চাই ভোটের ট্রেনে। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, ভোটের ট্রেনে আজ আলোচনায় যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদীন শিশির। শিশির ভাই, আপনাকে স্বাগত এখন টিভির নিয়মিত এই আয়োজনে। আমি শুরুতেই জানতে চাই যে প্রতীক নিয়ে যে ইসির সঙ্গে যে আজকে বৈঠক হলো, সেখানে বৈঠক শেষে আপনাদের দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, শাপলা প্রতীক না দিলে রাজনৈতিকভাবে লড়াই করবে ncp. আসলে এই লড়াইয়ের দ্বারা কি বোঝাতে চেয়েছেন? এর মাধ্যমে কি এটি কি সরকারকে হুমকি দেয়া, নাকি আসলে লড়াইয়ের রংটা কেমন? আপনাকে একটু স্মরণ করিয়ে দিই, এর আগেও কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিন্তু বলতেন রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। আসলে এর দ্বারা আসলে কি বুঝিয়েছেন?
আপনার মাধ্যমে এখন টেলিভিশন সকল দর্শক এবং দেশবাসীকে ধন্যবাদ। আসলে আজকে ইসিতে আমাদের যে প্রতিনিধি দল গিয়েছেন এবং আমাদের শীর্ষ নেতারা আমাদের দলীয় অবস্থান এবং যৌক্তিকতা এবং আমাদের যে ন্যায্য অধিকার সেই জিনিসগুলো গণমাধ্যমে স্পষ্ট করেছেন এবং বলেছেন যে জাতীয় নাগরিক পার্টির প্রতীক হিসাবে শাপলা পেতে কোনো আইনগত বাধা নেই এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশে এবং আইনগতভাবে যে কোনো উপায়ে জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক পেতে পারেন এবং এটা আইনগত কোনো বাধা নেই। তারপরেও যদি কোনো পক্ষের পক্ষপাতিত্ব হয়ে কোনো পক্ষকে খুশি করার জন্য দিল্লির প্রেসক্রিপশনে, লন্ডনের চাপে বা আর অন্য কোনো অঞ্চলের চাপে কেউ যদি আমাদের এই ন্যায্য অধিকার এবং এই আমাদের যেটা আমাদের প্রতি জাস্টিস হবে সেই ইনজাস্টিস করার চেষ্টা করে, তাহলে আমরা সেটাকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করার চিন্তা করছি প্রাথমিকভাবে। আর রাজনৈতিকভাবে মোকাবেলা করাটা আমি স্পষ্ট বলি, বাংলাদেশের মানুষ তার অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করবেই এবং এটা অতীতও করে এসেছে, বর্তমানেও করছে। আমরা বিগত 17 বছর যে ফেসিস্ট সরকারকে আমরা হটিয়েছি আমাদের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে, সেটি রাজনৈতিক দলগুলোও এতে সাড়া দিয়েছেন তাদের রাজনৈতিক অধিকারের জন্য। সুতরাং আমরা মনে করি নিজের অধিকার রক্ষার জন্য যে আন্দোলন এবং যে অধিকার পাওয়ার জন্য যে আন্দোলন, সেটি অব্যাহত থাকবে। জাতীয় নাগরিক পার্টি জাতীয় একটি রাজনৈতিক দল, সে তার কর্মসূচির মাধ্যমে। আমরা স্মরণ করে দিতে চাই, যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে দাঁড়াবে, ncp তাদের বিরুদ্ধে লড়াই করবে এবং রাজপথে লড়াই করবে। এটা যে কোনো একটি গোষ্ঠী হতে পারে, রাষ্ট্রীয় কোনো আমলাতন্ত্র হতে পারে এবং বিদেশি কোনো চক্র হতে পারে। যে কোনো তন্ত্র চক্র পক্ষের বিরুদ্ধে ncp যখন তার জনগণের বিরুদ্ধে যাবে, ওই পক্ষটি ncp তাদের বিরুদ্ধে লড়াই করবে। লড়াই বলতে একদম স্পষ্ট লড়াই। যেভাবে আমরা 5ই আগস্ট লড়াই করে ফেসিস্ট সরকারকে হটিয়েছি, আমরা কোনো কারো করুণার দান, ভিক্ষার দান হিসাবে আমরা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করে নিই, আমরা লড়াই করে এই দেশটি স্বাধীন করেছি।
জি, লড়াই করেই আপনারা অর্জন করবেন, গণ অভ্যুত্থানের লড়াইয়ের মাধ্যমে গণ অভ্যুত্থান হয়েছে, এটা স্পষ্ট।
এটা আমাদের,
কিন্তু নির্বাচন কমিশন তো সরকারেরই একটি অংশ এবং সেইখানে আসলে রাজনৈতিকভাবে লড়াই করার প্রয়োজন কি? কারণ এখানে আপনি বলতে পারেন আইনিভাবে লড়াইয়ের প্রয়োজন রয়েছে, এখানে তো আসলে প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দল নয়।
হ্যাঁ, সেটাই আমি আপনাকে বলছি। আমরা শুরু থেকেই বলেছি যে নির্বাচন কমিশন যেটি গঠিত হয়েছে সেটি একটি ফেসিস্ট আইন দ্বারা, খুনি হাসিনার ফেসিস্ট আইন নির্বাচন কমিশন নীতিমালা, যেটি ছিল জনগণের ভোটাধিকার হরণ করার জন্য আইন, সেই আইনে গঠিত এই বর্তমান ইসি। এই ইসি সম্পূর্ণ ফেসিস্ট কাঠামোর উপর দাঁড়িয়ে রয়েছে এবং এই ইসির মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করা সম্ভব এবং হরণ করা হয়েছে বিগত 3টে নির্বাচনে। সুতরাং আমরা শুরু থেকে বলে এসেছি, এখানে এই ইসির ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু এই ইসির যে ফেসিস্ট কাঠামো, স্বৈরাচারী কাঠামো, জনবিরোধী কাঠামো, জনগণের ভোটাধিকার হরণ করার যে কাঠামো, এটির বিলোপ হয়নি। সুতরাং এই ইসি পুনর্গঠনের দাবিটি আমরা শুরু থেকে করে এসেছি। সুতরাং বর্তমান যে এই কাঠামো, এই কাঠামোকে জনবান্ধব কাঠামো আমরা মনে করি না, এই জন্য আমরা বলেছি এই কাঠামোর বিরুদ্ধে আমরা। দ্বিতীয়ত হচ্ছে এই ইসি শুরু থেকেই একটি দলের প্রতি, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। আমরা দেখেছি ঢাকা দক্ষিণে bnp নেতা ইশরাককে এই ইসি গ্যাজেট দিয়েছে, অথচ এই ইসি কিন্তু আবার মেয়র তাপসকে গ্যাজেট দিয়েছে। মানে নির্বাচন কমিশন 2টি গ্যাজেট দিয়েছে একটি সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়রের জন্য। এটা তো কখনো হতে পারে না, হয়তো নির্বাচন কমিশন একটি গ্যাজেট দিতে পারে।
এক সিটি কর্পোরেশন নির্বাচনে সে দুটি গ্যাজেট কীভাবে দেয়? তার তো কোনো সে এখতিয়ারে নেই, অথবা আগেরটি সে বাতিল করতে হবে, সে আগেরটি বাতিল না করে সে নিজে করে আবার গ্যাজেট দিয়ে দিয়েছে। সুতরাং সে সরাসরি লন্ডনের প্রেসক্রিপশনে এবং নয়াপল্টন এবং গুলশান অফিসের চাপে পড়ে সে এগুলি করছে। এবং তার যে এখন বর্তমান কথাবার্তা, ভূমিকা, সে জাতীয় নির্বাচন ছাড়া কোনো নির্বাচন করবে না, সে স্থানীয় সরকার নির্বাচন করবে না, সে উপজেলা পরিষদ নির্বাচন করবে না, জেলা পরিষদ নির্বাচন করবে না, সে কোনো নির্বাচনই করবে না। সে একটি নির্বাচন করবে কি? সে হচ্ছে জাতীয় নির্বাচন করবে, যেটি সরাসরি বিএনপির ভাষার সাথে, শব্দের সাথে, বাক্যের সাথে মিলে যাচ্ছে। আমরা মনে করি এই ইসি বিএনপির দপ্তর সম্পাদকের ভূমিকা পালন করছে এবং তার যে কথা বলার জেস্চার, ধরন, বরং আমরা বলতে পারি এটা ওই যে 2008 সালের শামসুল হুদা, 2018 সালের নুরুল হুদা, 14 সালের রকিবুল এবং 24 সালে হাবিবুল আউয়ালের মতোই তার আচরণ, বরং কোনো কোনো ক্ষেত্রে তাদের থেকেও সে আরও এক ধাপ আগিয়ে এবং এক কাঠি সরস। এবং তার এই আচরণকে আমরা মনে করি সম্পূর্ণ সে বিএনপির দলীয় কর্মী এবং বিএনপির দপ্তর সম্পর্কে ভূমিকা পালন করছে। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমরা লড়াই করে রাজপথে বুক চিতিয়ে জীবন দিয়ে স্বৈরাচার হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। যদি এই ইসি এই রক্তদানের পরেও যদি আবার একটি পক্ষপাতমূলক নির্বাচন করে, জনগণের ভোটাধিকার হরণ করে শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের একটি নির্বাচন করে, আপনি নিশ্চিত থাকেন জনগণ আবার প্রতিরোধ গড়ে তুলবে এবং জনগণের প্রতিরোধের মুখে এই ইসি কি দিল্লি পালাবে নাকি লন্ডন পালাবে, এই সিদ্ধান্তটা এই ইসিকে নিতে হবে। তবে নিশ্চিত থাকেন, সে যদি শাপলা প্রতীক নিয়ে জনগণের বিরুদ্ধে দাঁড়ায় এবং জনগণের গণবিরোধী অংশ মানে কার্যক্রমে অংশ নিয়ে একটি দলের পক্ষ হয়ে, আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি, জনগণের প্রতিরোধে জাতীয় নাগরিক পার্টি জনগণ নিয়ে যে প্রতিরোধ গড়ে তুলবে, এই ইসিকে নিশ্চিত পালাতে হবে এবং পালাতে হবে সেটা তখন স্পষ্ট হবে। কারণ সে যখন বেআইনি কাজ করবে, আইনগতভাবে যেই শাপলা প্রতীক আমরা পেতে পারি, মানে সে যদি এই আইনকে লঙ্ঘন করে তাহলে তাকে পালাতে হবে এবং আমরা রাজপথে অধিকার।
এখন ইসি আসলেই কি আইন লঙ্ঘন করছে কিনা তারও একটা ব্যাখ্যা রয়েছে, যেখানে এর পূর্বে শাপলা প্রতীক এর আগে অন্য দল চেয়ে এসেছে। এই নিয়ে আপনার সঙ্গে আরও আলাপ করবো, আপনি যুক্ত থাকুন। দর্শক, ভোটে টেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত। আলোচনা করছি জাতীয় নাগরিক পার্টির নেতা জয়নাল আবেদীন শিশিরের সঙ্গে। জনাব শিশির, আপনারা গত জুন মাসের 22 তারিখ আপনারা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করলেন, সেখন আপনারা তখন শাপলার প্রতীক চেয়েছেন। ঠিক তার আগে এপ্রিলে, আরও 2 মাস আগে এপ্রিলে জাতীয় নাগরিক ঐক্য, মাহমুদুর রহমানের নেতৃত্বাধীন নাগরিক ঐক্য, তারাও কিন্তু শাপলা প্রতীক চেয়েছে। আসলে যারা আগে চাইবে তাদেরকেই তো দেবে, সেখানে আপনারা কি জোর করে নেবেন এই শাপলা প্রতীক?
প্রথমত হচ্ছে আমি আপনাকে স্মরণ করিয়ে দিই যে এই নির্বাচন কমিশন নীতিমালা যেটা রয়েছে, এই নীতিমালার অধীনে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার বা তার বিগত যে নির্বাচন কমিশনগুলো, তারা এমন কিছু ভুইপুর মানে রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে যাদের নাম হচ্ছে তৃণমূল, bnp, বিএনএফ, মানে আরও অনেক কিছু ভুইপুর কিছু সংগঠনকেও তারা নিবন্ধন দিয়েছে। অথচ ওই সময় মানে নির্বাচনে প্রতীক পাওয়ার যোগ্য, নিবন্ধন পাওয়ার যোগ্য অনেক দলকে বঞ্চিত করা হয়েছে। সেটা আমরা তাদের এই বঞ্চিত ইতিহাস দেখেছি। সেই জন্য আমরা শুরুতে বলছি এই ইসির কাঠামোই হচ্ছে ফ্যাসিস্ট কাঠামো। আর বর্তমানে আমরা অন্য কোনো দলের ব্যাপারে আমরা মন্তব্য করব না। আমরা বলবো যে যখনই একটি প্রতীক আমরা দেখেছি এটি খালি রয়েছে এবং এটি পাওয়ার আইনগত অধিকার রয়েছে, কেউ এখনও এই প্রতীকটি নেয়নি, তখনই মাত্র আমরা আবেদন করেছি। পূর্বের ইসি বা 5ই আগস্টের আগে ফ্যাসিস্ট ব্যবস্থায় কাকে কোন প্রতীক দেওয়া হয়নি, না দেওয়া হয়নি, বা কে কোন কোন প্রতীক আবেদন করেছে সেটি আমাদের কাছে মানে মানে মুখ্য বিষয় না। আমাদের বিষয় 5ই আগস্ট পরবর্তীতে একটি স্বাধীন, নিরপেক্ষ এবং মানে ইনসাফ ভিত্তিক একটি কাঠামোর আমরা প্রয়োজন অনুভব করেছি। সুতরাং আমরা 5ই আগস্ট পর আমরা বলবো, আমরা যখন এটি খালি পেয়েছি, আমরা যখন দেখলাম এই প্রতীকটি আমাদের আইনগতভাবে পাওয়ার অধিকার রয়েছে, তখনই মাত্র আমরা আবেদন করেছি। অন্য কোনো দলের সাথে কনফ্লিক্ট না, এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা করিনি। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা কেন বলছি এটা আইনগতভাবে আমাদের পাওয়ার অধিকার রয়েছে এবং সব দিক দিয়ে রয়েছে। আপনি দেখেন, এই ইসির যদি বলে যে এটি জাতীয় প্রতীক হিসাবে শাপলা আমরা পেতে পারি না, তাহলে তাকে বলতে হবে জাতীয় প্রতীক তো চারটি জিনিসের উপরে, যে তারকা, ধানের শীষ, শাপলা আর পাটপাতা। এখানে ধানের শীষ কিন্তু হচ্ছে জাতীয় প্রতীকের একটি অংশ, যেমন একটি অংশ শাপলা। তাহলে তাকে ব্যাখ্যা দিতে হবে আইনগত, সে কিভাবে ধানের শীষকে জাতীয় প্রতীক হওয়ার পরেও নির্বাচন করতে দেয়। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে জানতে হবে কাঁঠাল একটি প্রতীক রয়েছে, জাতীয় পার্টির একটি অংশের প্রতীক কাঁঠাল, সেটি আমাদের জাতীয় ফল। তাহলে জাতীয় ফল যদি আমাদের জাতীয় মানে একটি দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলা কেন নয়? ধানের শীষ হচ্ছে, কাঁঠাল হচ্ছে, সেটি হচ্ছে, কিন্তু শাপলার বেলায় কেন এই বিরোধিতা? তৃতীয়ত হচ্ছে আমাদের আদালতের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, যেটি jamaat ইসলামকে কিছুদিন আগে ইসি দিয়েছে, সেটি ইসি দিয়েছে। তারপর হচ্ছে আপনি এটাও তো তাহলে তারা পেলেন আদালতের প্রতীক হিসেবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আমাদের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে মানে দলীয় যে প্রতীক নৌকা, সেটিও পুলিশের প্রতীক হিসেবে এখন পর্যন্ত বহাল রয়েছে। তাহলে সেটি কিভাবে হলো রাষ্ট্রীয় একটি সংস্থার প্রতীক হিসেবে আওয়ামী লীগকে দেওয়া হলো? সুতরাং ইসি যে এখানে সরাসরি গোজামিল আশ্রয় নিয়েছে এবং একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, এটি একদম স্পষ্ট।
আচ্ছা, ইসি যদি গোজামিলের আশ্রয় নেয়, আপনি বলছেন ইসি গোজামিলের আশ্রয় নিল, কিন্তু আপনারা প্রতীকের জন্য আবেদন করলেন, আপনারা একই সঙ্গে
কারণ এই
শিশির ভাই, আপনি একই সঙ্গে আপনারা আরও দুইটা প্রতীকের প্রস্তাবনা দিয়েছিলেন একই সঙ্গে এই শাপলার সঙ্গেও, সেক্ষেত্রে আপনারা শাপলা নিয়েই আবার মাঠে যখন জুলাই পদযাত্রা শুরু করলেন জুলাইয়ের 1 জুলাই থেকে, সেখানেও আপনারা শাপলা প্রতীক আপনারা দিয়ে প্রচারণা চালাচ্ছিলেন। আসলে শাপলা প্রতীক কি আপনারা নিশ্চিত হয়ে গেছিলেন যে শাপলা প্রতীক পেয়ে যাচ্ছেন? আবার এখন এইরকম ইসির অবস্থান দেখে এখন কি অস্তিত্বের একটা সংকট এই জায়গায় আপনারা এখন খুব শক্ত বা সরকারের বিরুদ্ধে বা ইসির বিরুদ্ধে কঠোর অবস্থান, এইরকম একটা অবস্থান নিচ্ছেন? আসলে এই পদক্ষেপটা কি ভুল ছিল শুরু থেকেই?
প্রথমত হচ্ছে আপনাকে আমি আবারও স্মরণ করিয়ে দিই, শেখ হাসিনা যে ফ্যাসিস্ট সরকার 2008 সালে আসার আগে এই নির্বাচন নীতিমালা নামে কোনো নীতিমালাই ছিল না, নিবন্ধন প্রথা নামে কোনো প্রথাই ছিল না। যে কোনো দল তার পছন্দের প্রতীক বাছাই করে নিতে পারতেন, সেটি ছিল তার অধিকার। আমি কোন প্রতীক বাছাই করে নেব, জনগণ কোন প্রতীকে vote দিবে, সেটি একটি রাজনৈতিক দলের মানে একদম সম্পূর্ণ তাদের নিজস্ব অধিকার ছিল। 2008 সালে শেখ হাসিনা এসে তার পরবর্তীতে তার গভর্নমেন্ট এসে নির্বাচন কমিশন নীতিমালা করে, নিবন্ধন প্রথা নামে কালো আইন করে হচ্ছে 111 সরকার। সুতরাং তাদের এই পাতানো ফেসিস্ট কাঠামোতে আপনি আমাকে মানে ফিক্সড করে দিতে পারেন না। বরং আমরা তো শুরু থেকে বলে আসছি এগুলো বাদ দেন, এখানে নিবন্ধন প্রথা নামে কোনো প্রথা থাকবে না, নির্বাচন কমিশন আইন এটা ফেসিস্ট কাঠামো। সুতরাং আমাদেরকে কোনো পছন্দ অপছন্দ দেওয়ার তো কোনো এখতিয়ার ইসি নাই, বরং আমাদের যে পছন্দ রয়েছে সেটাই ইসি এখানে অ্যাপ্রুভ করে দেওয়ার কথা। তার তো এখানে মানে কোনো আমাদের সাথে আমরা জয় করে নিয়ে আসা, বিজয় ছিনিয়ে নিয়ে আসা, নির্বাচন তো হবে জনগণের কাছে, ইসির কাছ থেকে আমরা তো কিছু বিজয় করার কোনো ব্যাপার না। সে তো একটি দাপ্তরিক প্রতিষ্ঠান, সে জাস্ট আমাদেরকে অ্যাপ্রুভ করে দিবে, এতটুকুই তার কাজ। সে আমাদেরকে দিবে না দিবে, করুণা দিবে, ভিক্ষা দিবে, এমন ক্ষমতা এমন কোনো কর্তৃত্ব তো তার নাই। সুতরাং আমরা শুরু থেকে বলছি এদেশে কোনো নিবন্ধন প্রথা ছিল না, এদেশে কোনো এই যে নির্বাচন কমিশন নীতিমালা সেটি একটি ফেসিস্ট কাঠামো, সেই কাঠামোর মধ্যে সে আমাদেরকে ফেলে এখন বলছে আমরা শাপলা প্রতীক নাও পেতে পারি। তার তো এই শব্দ বাক্য মানে উচ্চারণ করার ইখতিয়ারে নাই, সে সম্পূর্ণ ফেসিস্ট কাঠামোর মধ্যে সে এখন এক্সিস্ট করে। তার ভয় হওয়া উচিত ছিল দেশে।
জি, কিন্তু তবুও যে কাঠামোই থাকুক না কেন, কাঠামোর সংশোধন আপনারা চাইতেই পারেন এবং অবশ্যই সেই নিয়ম সবাইকেই মানতে হবে। আপনি যুক্ত থাকুন, আপনার সঙ্গে আরও আলাপ করব। দর্শক, ভোটে টেনে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর স্বাগত। আলোচনায় যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদীন শিশির। আপনার কাছে জানতে চাই যে জুলাই পদযাত্রা শুরু হওয়ার পরে বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বেশ বা গণমাধ্যমেও অনেক মানুষের সমাগম দেখছি, কিন্তু যে অভ্যুত্থানটা ঢাকা থেকে শুরু হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বা এই যে ঢাকা কেন্দ্রিক যে অভ্যুত্থান, সেখানে আপনারা গণ অভ্যুত্থানের পরও এনসিপির পদযাত্রায় বা সমাবেশে তেমন বড় একটা লোক বা সমাগম দেখা যায় না, যেটা আসলে স্থানীয়ভাবে দেখা যাচ্ছে। আসলে এটার মাধ্যমে আপনারা আসলে কি অর্জন করলেন? এই পদযাত্রায় প্রান্তিক মানুষ কি বলছে, কি অর্জন হলো?
প্রথমত হচ্ছে এনসিপি ঢাকা কেন্দ্রিক মানে জনসমাগম কম হয়েছে, এই তথ্যটি সম্পূর্ণ সঠিক নয়। এনসিপি গঠিত হয়েছে মানিক মিয়া এভিনিউতে লাখো মানুষকে সাক্ষী রেখে এবং সারা পৃথিবীকে জানিয়ে। সুতরাং এনসিপির জনসমাগম স্পষ্ট এখানে দৃশ্যমান হয়েছে। আপনারা জানেন মানিক মিয়া এভিনিউতে কেমন লোক হয়েছে। পরবর্তীতে আমাদের কিছু মহানগরের ছোট প্রোগ্রাম ছিল, যেগুলো নিয়ে অনেকে মানে রং দেওয়ার চেষ্টা করছে, আমরা জনবিচ্ছিন্ন হয়েছি এসে। কিন্তু খোদাতালা আমাদেরকে যেই বিপ্লবের মধ্য দিয়ে জন্ম নেওয়ার সুযোগ দিয়েছে, সেই বিপ্লবীরা যখন রাস্তায় নেমে পড়েছে, গ্রামে গঞ্জে মানুষের দুয়ারে গিয়েছে, তখন বাংলাদেশের মানুষ আমাদেরকে বুকে আলিঙ্গন করে নিয়েছে। লাখ লাখ মানুষ রাস্তার দুধারে অপেক্ষা করছে আমাদের জন্য এবং আমাদের নেতাদের হাতে কপালে চুমু খাচ্ছে ওই নির্যাতিত 17 বছর যারা নির্যাতিত।
জি, আপনাদের জি, কিন্তু যে গ্রামের মানুষ কি বলছে, প্রান্তিক জনগণ কি চায়, কি দেখছেন?
ক্রান্তিক জনগণের এখন প্রধান চাওয়া হচ্ছে বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক, দুর্নীতি বন্ধ করা। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে কি ধরনের চাঁদাবাজির মহোৎসব চলছে, সন্ত্রাস চলছে, দুর্নীতি চলছে। এইগুলো মানুষ, আমরা যেখানে যাচ্ছি গণসংযোগ করছি, মানুষ শুধু একটি কথাই বলছে, তোমরাই পারবা চাঁদাবাজকে রুখে দিতা এবং তোমরা রাস্তা ছেড়বা না, হাল ছাড়বা না, তোমরা মাঠে থাকো, তোমরা চাঁদাবাজদেরকে প্রতিরোধ করো।
কিন্তু কোনো কোনো রাজনৈতিক দল বলছে যে বিশেষ করে bnp, যে এই চাঁদাবাজির ব্যাপারে তাদেরকে আসলে ষড়যন্ত্রের শিকার বা ষড়যন্ত্র করে এই বিএনপির বদনাম করা হচ্ছে।
দেশ
বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
বিষয়টাকে একদম আমরা হাস্যকরভাবে দেখি। bnp দলটাই গঠিত হয়েছে চাঁদাবাজির উপর ভিত্তি করে এবং বিএনপির রাজনৈতিক অর্থনীতির মধ্যে চাঁদাবাজিটা একদম প্রাতিষ্ঠানিক স্বীকৃতি রয়েছে। আপনি বিএনপিতে নেতাকর্মীরা টাকা দিয়ে পদ কিনতে হয়, এই যখন টাকা দিয়ে পদ কিনে তখন এই টাকা উঠানোর জন্য তাকে চাঁদাবাজির আশ্রয় নিতে হয়। সুতরাং এটি এদের চাঁদাবাজি, এই চাঁদাবাজির অর্থনীতি বিএনপির একটি দলীয় কাঠামো। দ্বিতীয়ত হচ্ছে আমি আপনাকে আরেকটি তথ্য দিই। আপনি দেখেন ওই যে আপনার খুলনা ইউনিভার্সিটিতে হামলার জন্য যে bnp নেতা মাহবুবকে যে bnp বহিষ্কার করলো, সে মাহবুব তার প্রতিপক্ষের গুলিতে কিন্তু নিহত হয়েছে। মাহবুব নিজেও ছিলেন একজন মাদক কারবারি এবং যেই গ্রুপে তাকে হত্যা করেছে তারও আরেকটি মাদক কারবারি গ্রুপ। bnp যখন তাকে বহিষ্কার করে খুলনা ইউনিভার্সিটি হামলার জন্য, তখন তাকে বললো হচ্ছে সে bnp কর্মী না, তাকে বহিষ্কার করা হলো, তার সাথে bnp সম্পর্ক নাই। কিন্তু আমরা গতকাল দেখলাম bnp নেতা তারেক রহমান তিনি বললেন তাদের কর্মী মাহবুবকে খুলনায় গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তাহলে উনি তো সাবেক কর্মীকে এখন আবার bnp কর্মী বলে দাবি করছেন, যিনি সরাসরি মাদক কারবারি, মানে মাদক কারবারি সাবেক bnp নেতা, আরেকটি মাদক কারবারি গ্রুপ যারা বিএনপিতে এখনো পদ পায়নি, তাদের গুলিতে কিন্তু বিএনপির ওই কর্মী নিহত হয়েছে।
জি
সুতরাং bnp তার মাদক কারবারি, চাঁদাবাজি তাদেরকে কিন্তু বহিষ্কার করলেও তাদেরকে দলীয় নেতা হিসেবে, কর্মী হিসেবে স্বীকার করে নিচ্ছে, যেটি আমরা খুলনার বেলা দেখতে পেলাম।
জি
তারেক রহমান সরাসরি বলেছেন আমাদের কর্মীকে।
জি জি, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, আপনি যুক্ত ছিলেন। সংস্কার, নির্বাচন এবং সবকিছু মিলেই কথা হলো। কোনো নতুন বাংলাদেশে আর কেউ কোনো দলের কাছ থেকে কোনো চাঁদাবাজি প্রত্যাশা করে না। আমরা যারা দর্শক এতক্ষণ দেখলেন Voter Train, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন Voter Train.